ইউটিউবে এ প্লাস, টিকটকে তো আরো ভালো, golden A plus.
Golden A plus পাইছি।
কাকু বুঝ দইবে আমাগো বোন।
খাইছি ওরে হালা।
আপা এই বছর পরীক্ষা যে হাট হইছে, এতে তোর যে রেজাল্ট আইছে, এই গ্রামের আমাগো কেউ করতার না এইরকম রেজাল্ট। আমি এই খুশিতে এই গ্রামের সবাইরে মিষ্টি খাওয়ামো পেট ঠিয়ে, এতে একটু ভুল হইবে না।
হ্যাঁ ভাই, সবাইরই মিষ্টি খাওয়াইছি।
এ খারাপই।
কাকু কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসলাম।
ওয়ালাইকুম সালাম, আছি ভালো। এ মগো আব্বাসের রেজাল্ট দেখ কি হইছে, কি দেখছো তোরা? তোরা তো গেলি স্কুলে।
না হ্যাঁ তো আমরা দেখতে পারি নাই, এই আফার লাগে পরীক্ষা দিয়েছে না, আফাই কইতে পারে, আফা দেখছো আর
ওর টাকা কুমুই করতে না মোরটা মুই কইতে পারি, মুই গোল্ডেন এ প্লাস পাইছি।
কাকু বুঝ দইবে আমাগো বোন এককালে মানে এমন ভাবে পড়ছে, পড়াশোনা এমন ভাবে করাইছি, গোল্ডেন এ প্লাস লই আমরা ঘরে উঠছি, কিন্তু আমের পোলায় যে কি গোল্ডেনটা পাইছে এত আরে আমি জানি না। তবে আমরা যাই একটু জানিয়ে দেখকে নরদারে ও কি পেয়েছে, মোরা কইতে পারি না।
ওকে
পারলো।
যাই কাকু।
যা যা মাথায় মোর পোলায় তো পরীক্ষা তোর লাগ দেছে, এ কোন গোল্ডেন এ প্লাস পাইবে না তুমি ভালো করেই জানি। হ্যাঁ পারো পোলাপান মানুষ কোয়া জানা বুঝছো, ভালো তো করতে পারে। আজকাল গুরু কারা ফুটাট একটা জিনিস করি গেলায় সারাটা সকাল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আমরা?
এ বা থাম খারাপ দি।
এই মোর আব্বু, হ্যাঁ সবাই দেয়।
এ দর্শক বুঝছে তোর আব্বু লেবাস দেখি। এ থাম, ওরা বন্ধ কর, ডুন্ডটা বন্ধ কর। রেজাল্টের কি খবর?
হ্যাঁ রেজাল্ট আব্বা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একসের ভালো। আমের ফলা বোঝেন না, একসের আলহামদুলিল্লাহ। সেতা
যাতে কোন কোন বিষয় সেটা তুই কি কি পাইছো নাম্বার?
ইউটিউবে এ প্লাস, টিকটকে তো আরো ভালো, গোল্ডেন এ প্লাস। এরপরে আমি ফেসবুকে এ বি পজিটিভ, তারপর আমি ইনস্টাগ্রামে মনে করেন ডি প্লাস, সাথে বি ও মনে প্লাস আছে, আমি খেয়াল করিনি ভালো। এইতে আমি বেমালা পাস করছি।
শালার শালা তোর এসএসসি পরীক্ষার কথা কইছি, এই কি পাস করছো নাকি এই দেখা?
হ্যাঁ পাস পাস। আমি আমি কি মনে করছেন? এই এই যে এই যে আব্বা, স্যারে স্যারে মনে হয় সব মনের বলে এফ দিয়ে দিয়েছে। ওটা কোনো ব্যাপার না, সামনের বছর আমি পোষাই নেব।
আরে শালার শালা, এ কি এ কি আমার বুঝো?
এফ এফ এক ধরনের, ওরা সামনের বছর মানে আমার পরীক্ষা দেওয়া লাগবে, এটা আর কি বুঝাই দিয়েছে।
হ্যাঁ আমার বোঝা কাম হয়ে গেছে, তুমি যে নাম্বার পাইছো এত পরীক্ষা তোমার সামনে বছর দেওয়া লাগবে। গরুর বাচ্চা গরুর বছর বছর এত টাকাগুলো ঢালি সম্পূর্ণ বোঝা হয়ে গেছে। তুমি কি করবা জীবনে এত টাকা ভাঙছি ওগুলো সব ব্যর্থ। জীবনটা ভালো রেজাল্ট করে দেখাইতে নাই, এত বড় দামরা না হইছে ব্যর্থ, তোমার কপালটাই পোড়া। গরুর বাচ্চা গরু জীবনে মানুষ হইবে না, মানুষ বানাইছে না গরুর বাচ্চা গরু তো মানুষ হইবে না।
আব্বা আপনি চাইতেন আমি ব্রেক দেন। ওই যে আপনি কইলেন না ইত্তেরা যে গরুর বাচ্চা গরু, আমি গরু, আমি এই বাচ্চা, যাক ধরলাম এটা এটা বাপ নাইলে। ওই যে পাশের বাড়ির যে খাদ্য আছে না, খাদ্য কিন্তু এই এই যে ফাইভে হইতে শুরু করছে, ফেল, এইটে ফেল, এবারে টেনে ফেল, ফেল করে আর আর ভাই কি কয় জানেন? কয় আরে গরুর বাচ্চা গরু, তোরে দিয়ে কাম হইবে না, তোরে বিয়ে দিয়ে দিমু, তোরে সামনের বছরে বিয়ে দিয়ে দিমু। আব্বা একটা কাম করেন, আপনিও মরে বিয়ে দিই।
হালার ফালা কয় কি আবার গরুর বাচ্চা গরু তো কয় মোরে বিয়ে করাই দাও। ওরে হালার পো হালা তোরে তো আজ খাইছি, ওরে হালার পো হালা তোরে আজকে জন্মের মাটি দিবি।